হ্যালো পজিটিভ পিপল, আমি ওমর ফারুক কমল। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বান্দরবান বাস টার্মিনালের সামনে। আজকে খুব সকাল সকাল আমরা এখানে এসেছি। এখানে পৌঁছে আমাদের আজকের গন্তব্য হচ্ছে প্রথমে bogalake এবং সেখান থেকে কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। আমরা এই মুহূর্তে একটি আর্মি চেকিং পোস্টে রয়েছি। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। আমরা ন্যাশনাল আইডি কার্ডের একটি ফটোকপি হাতে দাঁড়িয়ে আছি। ওই যে দেখতে পাচ্ছেন আর্মি ব্যক্তিবর্গ দ্বয় রয়েছে, তারা আমাদের সবাইকে আমাদের ন্যাশনাল আইডি অনুযায়ী চেক করবে এবং চেক করার পরে আমরা আবার রওনা দেব। চেকিং পোস্টে ফর্মাল কার্যকলাপের ফাঁকে আমরা তিন বন্ধু মেতে উঠেছিলাম জম্পেশ আড্ডায়। এখন আমরা এসে পৌঁছেছি বান্দরবানের রুমা বাজারে। এখানে আমরা আমাদের দুপুরের খাবার সারব এবং পরবর্তীতে এখান থেকে স্থানীয় গাইড নিয়ে আমরা কেওক্রাডংয়ের পথে রওনা দিব। অবশেষে দীর্ঘ পাহাড়ি উঁচু নিচু রাস্তা ও আঁকাবাঁকা রাস্তা শেষ করে আমরা পৌঁছে গেলাম কেওক্রাডংয়ের চূড়ায়।
আমরা আছি এই মুহূর্তে,
যারা আল্লাহর সূর্য দেখতে চান কেওক্রাডং আছেন, অসম্ভব সুন্দর ভাই।
আমরা আছি কেওক্রাডং এর চূড়ায়। এক সময় যেটাকে বলা হতো বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, যদিও এটা এখন হয়তো অফিসিয়ালি দ্বিতীয় বা তৃতীয় হয়তো চূড়া। আমরা সেই চূড়ায় কিন্তু রয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে অপরূপ ভিউ। রাত্রের খাবার শেষে আমরা মেতে উঠলাম গান ও আড্ডায়।
পিহুয়া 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 বলে ফিস ফিস পাই, যেদিকে তাকাই তুমি নাই, তুমি নাই। তুমি কি আজও লোকালয়ে আছো, নাকি শুধু ছিলে অভাগার দিলে, অভাগার দিলে? পিহুয়া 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 পিহুয়া। তোমার দু চোখে বসবাস করে একশত হরিণী, এই গান এই সুর তার কাছে ঋণী। পুড়ে যায় পুড়ে যায় নীল আকাশ রঙের আকালে, দিগন্তে চোখ রেখে তুমি না তাকালে। চোখের ক্যারিশমা দারুণ সরব, ভেতরে কনসার্ট বাইরে নীরব। সরবে নীরবে তুমি ছিলে এই অভাগার দিলে। পিহুয়া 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 বলে ফিস ফিস পাই, যেদিকে তাকাই তুমি নাই।
পরের দিন খুব ভোরবেলা উঠে আমরা কেওক্রাডংয়ের উপর থেকে উপভোগ করতে থাকলাম পৃথিবীর অপরূপ স্বর্গীয় সৌন্দর্য। বর্তমানে পাহাড়ের চূড়ার উপর একটি ভবন নির্মিত হয়েছে, আর সেই ভবনের উপরে এবং সেই পাহাড়ের চূড়া থেকেই সব মানুষ চেষ্টা করছে সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করার।
কেওক্রাডংয়ের বুকের উপরে আমাদের সময় এখানেই শেষ। এখন আমরা আমাদের নির্ধারিত চাঁদের গাড়ি করে রওনা দেব বগালেকের উদ্দেশ্যে।
She moves like a map with no borders, a whisper caught in the wind. I see her boots at the corner.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দার্জিলিং পাড়াতে। আমরা খুব সকাল সকাল ভোরে উঠে আমরা কেওক্রাডংয়ের সৌন্দর্য উপভোগ করেছি এবং এখন আমরা আস্তে আস্তে বগালেকের দিকে যাব। আর বগালেকের দিকে যাওয়ার মাঝখানেই কিন্তু এই গ্রামটি পড়ে। এটির নাম হচ্ছে দার্জিলিং পাড়া। বলা হয় এটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম। এখানে আমরা কিছুটা সময় আমরা উপভোগ করছি। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক শিশুরা রয়েছে, খেলাধুলা করছে, ওই দূরে মানুষজন রয়েছে। তো এখান থেকে আমরা বগালেকের দিকে চলে যাব। বগালেকে পৌঁছিয়ে আমরা বেশ কয়েকজন মিলে বেশ কিছুক্ষণ বসে আড্ডা দিলাম, গল্প করলাম এবং পরবর্তীতে এখানের শীতল ঠান্ডা পানির মধ্যে গোসল করতে ভুললাম না। আমরা এই মুহূর্তে আছি বগালেকে। বগালেকে আমরা বন্ধুরা গোসল করছি, উপভোগ করছি।
গোসল শেষে আমরা আমাদের নাস্তা সেরে নিলাম এবং তারপরে আবার রওনা দিলাম বান্দরবান শহরের উদ্দেশ্যে। পথিমধ্যে আমরা মুনলাই পাড়া নামের একটি পরিচ্ছন্ন গ্রামে কিছুক্ষণ অবস্থান করলাম। সেখানে আমরা বেশ কিছু তাজা পাহাড়ি ফলমূল সেবন করলাম এবং এরপরেই আমরা আবারও রওনা দিলাম আমাদের বান্দরবান সিটির উদ্দেশ্যে। বলা চলে আমাদের এই কেওক্রাডং ভ্রমণ এখানেই আসলে শেষ। আমরা বান্দরবান শহরে পৌঁছাবো, সেখান থেকে আমরা দুপুরের লাঞ্চ সেরে আমরা রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। পরিশেষে বলবো, আমাদের সবার জীবনটা এই বান্দরবানের মতোই রঙিন হোক আর সুন্দর হোক। আলবিদা।
मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया, उससे मिले हुए मुझको तो अरसा हो गया।